২১ শতকের চ্যালেঞ্জিং প্রতিশ্রুতি নিয়ে মানব সেবায় এগিয়ে এসেছেন। পবিত্র কোরআনুল করিমে বলা হয়েছে, সৃষ্টির সেবা করাই মানবকুলের মূল ধর্ম। আর সেই ধারাকে অব্যাহত রেখে যিনি বিশ্বের বিভিন্ন স্থানে মানবকুলের সেবা করে সাধককুলের শিরোমণি হয়েছেন। সময় সংক্ষিপ্ত আর জীবন উপভোগ্য মাত্র। জীবনকে উপভোগ করতে গেলে চলার পথে আসে নানা ধরনের চাওয়া পাওয়ার ক্ষেত্র। আর সেই চাওয়া পাওয়ার ক্ষেত্রকে বাস্তবে রূপ দিতে হুজুর যাবতীয় সমস্যাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেছেন। হুজুর সাহেব আধ্যাত্মিক মহাশক্তি, গভীর ধ্যান ধারণা ও জিন হাসিল করে সাধনার সিদ্ধি লাভ করেছেন। দীর্ঘ ২৩ বছর জিন সাধনা করে এবং তাদের দ্বারা বিভিন্ন সমস্যার সমাধান করে সফলতার ভান্ডার নিয়ে এখন মানব সেবায়। যারা একাধিকবার লটারি খেলেও জয়ী হতে পারেননি, তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা হুজুরের সাথে পূর্ণ আস্থা ও বিশ্বাস নিয়ে যোগাযোগ করুন। সৌদি আরবে থাইল্যান্ডের লটারিতে আসাদুজ্জামান, খায়রুল কবির, মিজানুর রহমান, আবুল বাশার, সুমাইয়া আক্তার সহ কয়েকশো লোকের ভাগ্য পরিবর্তন হয়েছে।
বিজয়ী হলেন বাংলাদেশি প্রবাসী শাহেদ আহমেদ। ১ বা ২ মিলিয়ন নয়, বিগ টিকিটের মাধ্যমে ১০ মিলিয়ন দিরহাম জিতে নিলেন শাহেদ আহমেদ। বাংলাদেশি টাকায় যার মূল্য ২৩ কোটি ৩৫ লক্ষ টাকা।
আজকে ৩৫ বছর পরে আমাদের লাখটা খুললো আর কি। তো আল্লাহ রহমত হয়েছে।
যে এই প্রথম কোনো বাংলাদেশি এত বড় অঙ্কের একটা লটারি বিজিত হয়েছে।
বিগ টিকিটের টাকা দিয়ে নিজের ভাগ্য পরিবর্তন।